ইন্ডিয়ার বঙ্গজোটের মধ্যেই অধীরের জেলায় ভাঙন ধরালো তৃণমূল, দখল করলো বাম কংগ্রেসের পঞ্চায়েতও। হিন্দি বলার তিন রাজ্যে নির্বাচনে হারের পর দিল্লিতে বসা বিরোধী মঞ্চ ইন্ডিয়ার বৈঠকে কার্যত কোণঠাসা হয়ে থাকতে হয়েছিল কংগ্রেসকে। জোটের আসন রফা নিয়ে মতানৈক্য এবং রাহুল গান্ধী ও সোনিয়া গান্ধীর সামনেই প্রধানমন্ত্রী মুখ হিসাবে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খড়গের নাম প্রস্তাব করে জোটের অন্দরে বহু প্রশ্ন তুলে দিয়েছে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আপ নেতা অরবিন্দ কেজরিওয়ালেরা। বাংলাতেও আসন নিয়ে কংগ্রেসের সঙ্গে তৃণমূলের টানাপোড়েন লেগেই রয়েছে। রাজ্যের কংগ্রেস নেতারাও দলের হাইকমান্ডকে তৃণমূল নিয়ে অ্যালার্জির কথা জানিয়ে এসেছেন। এসবের জেরে অচিরেই বিরোধী ঐক্যের চির দেখা যাবে কিনা তা নিয়ে ইতিমধ্যেই চর্চা শুরু হয়েছে জাতীয় রাজনীতির অলিন্দে। এই আবহে কংগ্রেস সাংসদ অধীর চৌধুরীর জেলা মুর্শিদাবাদে ভাঙন ধরালো রাজ্যের শাসক দল। জোটের প্রশ্নে তার তীব্র নিন্দা করছে কংগ্রেসও, তৃণমূলও পাল্টা জবাব দিয়েছে।